বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাফ কাপ গোবিন্দভোগ চাল দিয়ে মজাদার একটি সকাল বিকালের নাস্তা কিংবা টিফিন রেসিপি, আর খেতে ভীষণ মজাদার। আর এই জন্য আমি দুটো আলুকে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের মোটা ছিদ্রযুক্ত ফুটোটা দিয়ে আমি এইভাবে আলু দুটোকে গ্রেট করে নেব। এইভাবে শক্ত হাতে আলু দুটোকে গ্রেট করতে হবে। আমার একটা আলু, হ্যাঁ বন্ধুরা, এখানে আমি নতুন আলুর ব্যবহার করেছি, আপনারা এখানে পুরানো আলুও নিতে পারেন। একটা আলু আমার গ্রেট হয়ে গেছে, আবারও আমি একটা আলুকে ঠিক একইভাবে গ্রেট করে নেব। দুটো আলুই আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি গ্রেটারটা পরিষ্কার করে নিয়ে এটাকে দু তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। তারপর আমি ফ্রেশ জল দিয়ে এটাকে সাইডে রেখে দেব। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেলটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ গোটা জিরে আর কিছুটা কুচানো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কিছুটা কুচোনো বা গ্রেট করা আদা। আমি এখানে আদাটাকে গ্রেট করে নিয়েছি। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ সাদা তিল। তিলটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না ইচ্ছে হলে না দিলেও চলবে। এবার সমস্ত মশলাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেব এক কাপ জল। জলটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে সমস্ত মশলার সঙ্গে জলটাকে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কালো গোলমরিচ গুঁড়ো এক চামচ আর কিছুটা কুচনো ধনে পাতা। এগুলো দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব যে আলুটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে জল থেকে উঠিয়ে আমি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে জলের সঙ্গে বা সমস্ত মশলার সঙ্গে আলুটাকে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার জলটা ফুটে উঠলে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। অন্যদিকে আমি নিয়েছি হাফ কাপ গোবিন্দভোগ চাল। দেখুন বন্ধুরা, এই চালটাকে আমি মুছে নিয়েছি একটা সুতি কাপড় দিয়ে। এবার একটা মিক্সিং গ্রাইন্ডারে আমি এটাকে গুঁড়ো করে নেব।
গুঁড়ো করার পর আমি এখানে ফিরে এলাম। আলুটা আমার সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে চালের গুঁড়িটা বা গোবিন্দভোগের চালের গুঁড়িটা যেটা আমি গুঁড়ো করে নিলাম সেটাকে অল্প অল্প করে দেব আর এইভাবে নাড়তে থাকবো অনবরত, যাতে চালের গুঁড়ির কোনো গোটা বেঁধে না যায়। এইভাবে আমি অল্প অল্প করে দেব আর আমি একটা do ready করে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে আমার বাদবাকি আলুটা এইভাবে নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে এই চালের গুঁড়ির সঙ্গে। আবারও আমি এইভাবে যতটা জল টানবে বা যতটা লাগবে আমি এইভাবে ততটা এইভাবে চালের গুঁড়ি দিয়ে দেব। নেড়ে চেড়ে আমি একটা do ready করে নেব। আর গ্যাসটা আমি এখন একেবারে কমিয়ে দিয়েছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর এদিকে আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিলাম, তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করে দেওয়ার পর যে ডোটা আমি রেডি করলাম সেটাকে এর উপরে ঢেলে দেব। এবার আমি হাতাটা দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর আমি একটা শেপ দিয়ে নেব। চোকন আমি একটা শেপ দিয়ে নেব। দারুণ মজাদার একটা সকাল বিকালের nasta recipe বা টিফিন রেসিপি। এইভাবে আমি একটা শেপ দিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি এটাকে আমি দশ মিনিট ঠান্ডা করে নেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা চাকু দিয়ে এগুলোকে এভাবে প্রথম লম্বা লম্বা করে কেটে নেব। তারপর আড়াআড়িভাবে আমি বরফির শেপ দিয়ে নেব। এইভাবে আমি আড়াআড়ি কেটে নেব। দেখুন বন্ধুরা, একদম বরফির শেপের মতো শেপ এসে গেছে। যদি আপনাদের হাতে কম সময় থাকে তাহলে এক একবার ফ্রিজের মধ্যে মিনিট পাঁচেক রেখে দিলে এটা ঠান্ডা হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে এক এক করে উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর তল থেকে উঠে আসছে।
এবার আমি এই নাস্তাগুলোকে একটা প্লেটের মধ্যে কিছুটা উঠিয়ে নিলাম, আর বাদ বাকি অর্ধেকটা আমি ফ্রিজের মধ্যে একটা কৌটোর মধ্যে ভরে স্টোর করে রেখে দেব। আর এইগুলোকে আমি আপনাদের সঙ্গে ভিয়া ভেজে দেখিয়ে দেব। আর বাদবাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, সময়ে সময়ে আমি ওগুলোকে ভেজে বাচ্চাদের টিফিনেই হোক আর সকাল বিকালে নাস্তার হিসাবেই আমি ব্যবহার করব। এবার আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এবার আমি দু হাতা তেল দিয়েছি। এখানে আমি ভাসা তেলে নাস্তাগুলোকে ভাজবো না, দু হাতা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে নাস্তাগুলোকে এক এক করে ছেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি মিডিয়াম হিটে নাস্তাগুলোকে ভাজবো। আমার নাস্তাগুলো কালার এসে গেছে। এবার বন্ধুরা আমি এই নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে আমি বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি একইভাবে এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তেল থেকে উঠিয়ে নেব, দিয়ে পরিবেশন করব গরম গরম। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।